খাবার যাই হোক না কেন, যেরকমই হোক না কেন, সুন্দরভাবে পরিবেশন করলে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। খাওয়ার চাহিদা না থাকলেও মনে হয় কি একটুখানি খেয়ে নিই। তো যাই হোক, আমাদের মেয়েদের তো আর পরিবেশন করে কেউ দেবে না, তাই না? যতদিন পর্যন্ত মায়ের কাছে থাকা হয় হয়তো বা ভাতটা বেড়ে দেয় কিংবা রেডি করে সামনে দেয়, কিন্তু তারপরে তো আর এই সুযোগটা জীবনেও হয় না। কিন্তু অন্যের জন্য ঠিকই পরিবেশন করতে হয়, দিতে হয়। তো নিজের জন্য কিন্তু অন্যের জন্য করলেও নিজের জন্য কিন্তু ওইভাবে পরিবেশন করে আর খাওয়াও হয় না। তো যাই হোক, এই যে দেখো বড় সাইজের একটা এই যে মাছ নিয়েছি, আর এই মাছটা কিন্তু শ্বশুরমশাই বাড়ি থেকে পাঠিয়েছিল। আর এই যে মাছটা দেখো আমার হাতের থেকেও লম্বা, আসলেই অনেক বড়, কিন্তু ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। তো এই মাছটাই আজকে রান্না করব। তো মাছগুলো ধুয়ে নেই ভালোভাবে ফ্রেশ করে। তো নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত। দেশ ও দেশের বাইরে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই যে মাছগুলো ফ্রেশ করে ধুয়ে উঠিয়ে নিলাম, আর এই যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে এখন মাছটা আমি মাখিয়ে নেব। মাছটা কিন্তু আমি পেটি বের করতে চাইছিলাম, তারপরে এভাবে লম্বা লম্বা করে কিন্তু রান্না করতে দেখতেও ভালো লাগে, তো এই জন্য আর পেটি বের করিনি। তো এভাবে লম্বা লম্বাই রেখেছি। তো এভাবে মাছ রান্না করতে কিন্তু আমার খুব ভালো লাগে। এদিকে গ্যাসের তো খুব সমস্যা দেখা দিচ্ছে, তো এই যে চুলায় কিন্তু গ্যাস একদম লো হয়ে গেছে, জানি না রান্নাটা শেষ করতে পারবো কিনা। তারপরেও এই যে বসিয়ে দিয়েছি, মাছটা অন্তত ভাজা হোক, তারপরে নিয়ে না হয় কারেন্টে রান্না করব। তো যাই হোক, মাছটা ভাজা হোক। আর মাছটা আমি একটু সময় নিয়ে নিয়ে ভাজছিলাম যাতে মাছটা না ভেঙে যায়। আর এইভাবে লম্বা করলে কিন্তু হচ্ছে ভালো জালে না রান্না ভাজলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর চুলায় তো বা জালও অতটা ভালো জ্বলছে না, এই জন্য ভয় লাগছে যে মাছটা ভেঙে যায় কিনা। আর ভাঙলে তো আর ভালোই দেখাবে না, যার জন্য আর কি লম্বা লম্বা করে কাটা। তো যাই হোক, আস্তে ধীরে আমি মাছটা ভেজে নিচ্ছি। আর মাথাটা রান্না করব, মাথাটা কিন্তু রাখলে ভালো লাগে না পরে, তো এই জন্য মাথাটা আগেই রান্না করে নিব। তো এই যে মাছগুলো আগে ভাজা করে নিচ্ছি, তারপরে আমি মাথাটা ভাজা করব। তো এই যে দেখো একটা মাছও কিন্তু ভাঙেনি, জালও কিন্তু অনেক কম আছে, তারপরেও কিন্তু মাছটা আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এই যে আস্তে আস্তে করে নাড়াচাড়া করেছিলাম, আর এই মাছটা উঠানো যাচ্ছিল না, তারপরেও যে ঘুরিয়ে ঘুরিয়ে মাছটা উঠিয়ে নিলাম, কিন্তু একটা মাছও আমি ভাঙতে দিইনি। এই যে মাছটা উঠিয়ে নিলাম। আর এখন মাথাটা আমি ঢেকে ঢেকে ভাজা করব। যেহেতু জাল কমও আছে, তো বেশ কিছুক্ষণ ধরে ধরে ভাজা করবো। আর সিলভার কাপের মাথা কিন্তু অনেকটাই নরম থাকে, আর সিলভার কাপের মাথা কিন্তু আমার খুব পছন্দ, খুব ভালো লাগে খেতে। তো এই যে দেখো কতক্ষণ ধরে ধরে এই মাছটা ঢেকে ঢেকে ভাজা করেছি, অনেকটাই নরম থাকে সিলভার কাপের মাথা। তো তারপরেও আমি খুব আস্তে আস্তে এই যে নাড়াচাড়া করেছি, মাছটা ভাজা হয়ে গেছে।
তো গ্যাসও ছিল না, তো চলে গেছিলাম কৃতিকে স্কুলে নিয়ে আসতে। তো কি আর করা যাবে, তো গ্যাস থাকলে অবশ্য রান্না করেই তারপরে কৃতিকে নিয়ে আসতে যেতাম।
তোমার আরো ক্রিম কিনে দেবো।
তো এই জন্য চুলা বন্ধ করে রেখে দিয়েছিলাম। তো তারপরে কৃতিকে স্কুল থেকে নিয়ে আসার পরে রান্নাটা করে নেব এখন কারেন্টে। তো এখানে আমি জিরে, গোলমরিচ আর আদা, লঙ্কা, রসুন একসাথে নিয়েছি, আর এটা আমি পাটায় বেটে নেব। আর এভাবে পাটায় মশলা বেটে রান্না করলে কিন্তু অনেক মজা হয় যে কোনো তরকারি। তো আমি কিন্তু আর গ্যাসে রান্না করতে পারলাম না, এই যে কারেন্টে চলে এসেছি। আর চেষ্টা করি প্রায় তরকারিতে পাটায় বেটে খাওয়ার জন্য, খুব ভালো লাগে আমার। তো এই যে কড়াইয়ে আবার একটুখানি তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ানি দিয়ে দিলাম, দিয়ে দেবো জিরা ফোড়ানি। আর মাছটা আজকে কোনো সবজি দিয়ে রান্না করব না, শুধু শুধু রান্না করব পেঁয়াজ মরিচ দিয়ে।
কৃতি, ফ্যানটা একটু বন্ধ করে দিয়ে না।
তো দিয়ে তেজপাতা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে পেঁয়াজটা একটুখানি ভেজে নেব। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি এই যে জিরা মরিচ যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একটুখানি জলও দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। তো জলটা বেশি দেবো না, অল্প করেই দেবো। আর আমি কারেন্টে রান্না করতে চাই না, এই কারণে রুমের ভিতরে বসে রান্না করতে হয়। আসলে রুমের ভিতরে রান্না করলে কৃতি স্নেহার অনেক কাশি লাগে আর অনেক কষ্ট হয়। তো এই জন্য আমি চেষ্টা করি আর কি গ্যাসে যখন গ্যাস থাকে তখনই রান্না করার, কিন্তু কী আর করা যাবে, এখন একদম চুলা একদম অফ হয়ে গেছে, আর কোনোভাবেই রান্না করা যাচ্ছিল না। আর এরকম একদম নিম্নচালে কিন্তু রান্না করলে কিন্তু ভালোও লাগে না।
কৃতি।
তো এই যে মশলা কষানোর পরে আমি মাথাটা একটুখানি দিয়ে মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। মাথাটা আগে দিয়েছি যাতে মাথাটার ভিতরে সব কিছু সুন্দরভাবে ঢুকে যায়। তো এরকম গোটা মাথা রান্না করতে কিন্তু অনেক ঝামেলাই হয়, কিন্তু বড় বড় তরকারির সাথে কিন্তু দিলে কচু, ওল এ জাতীয় তরকারির সাথে কিন্তু আস্ত গোটা মাথা রান্না করলে অতটা ইয়া হয় না, সমস্যা হয় না। তো যেহেতু আমি শুধু শুধু রান্না করবো, এই জন্য মাথাটা আগে স্পেশালভাবে একটু মশলা দিয়ে কষিয়ে তারপরে জল দিয়ে ফুটিয়ে নিলাম, ঝোল দিয়ে। তো এখন ঝোল মাথা দুইটাই ফুটে গেছে। আমি একটু মাছ দেওয়ার আগে একটু একটু মাথাটা উল্টিয়ে দিলাম, দিয়ে এখন এই যে মাছগুলো দিয়ে দেবো।
আর মাছগুলো দিয়ে আমি একদমই নাড়াচাড়া করব না, যাতে মাছটা ভেঙে না যায়। তো যেহেতু আমি লম্বা লম্বা রেখেছি মাছটা, তো এই জন্য আমি একদমই নাড়াচাড়া করব না। এভাবে দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নামিয়ে নেব। তো একটু চাপা দিয়ে রেখে দিলাম। আর এই যে দেখো তরকারিটা ফুটছে কেমন।
চাবিটা দাও।
তো আমার রান্নাটা প্রায় শেষের পথে। তো তরকারিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থেকো। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো আর ভালো রেখো সবাইকে। তো আজকের পর্যন্ত এখানেই শেষ। টাটা।